ফরিদপুরে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে পঁচিশ লাখ টাকার চায়না দুয়ারি জাল ধ্বংস। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দায় দেশীয় মাছ রক্ষায় শুক্রবার দিনব্যাপী ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়েছে। উপজেলার বিভিন্ন খাল, বিল ও নদ নদীতে উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য অফিসের যৌথ এই অভিযানে প্রায় পঁচিশ লাখ টাকা মূল্যের সাড়ে পাঁচশো পিস অবৈধ চায়না দুয়ারি জাল জব্দ করে পুড়িয়ে ধ্বংস করা হয়। অভিযান পরিচালনা করেন নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট দবির উদ্দিন। দেশীয় মাছের প্রজাতি রক্ষায় এ ধরনের অভিযান নিয়মিত চালানো হবে বলে জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট দবির উদ্দিন।
আপনারা জানেন চায়না দোয়ার একটি পরিবেশ বিধ্বংসী জাল, জাল ফাঁদ, যেটা আমাদের মাছের অভয়ারণ্যকে নষ্ট করছে, আমাদের দেশীয় মাছের উৎপাদন নষ্ট করছে, যেটা মাছের ডিম থেকে শুরু করে একদম বড় মাছ, সব প্রকার মাছকে ওরা ধ্বংস করছে, যার ফলে দেশীয় মাছ আজকে বিলুপ্তির পথে। এই বিষয়টা আমরা মাথায় নিয়েই চায়না জালের বিরুদ্ধে জিরো টলারেন্স এই নীতিকেই বিশ্বাস করে আমরা অভিযান পরিচালনা করছি। আজ প্রায় চারশো থেকে সাড়ে চারশো জাল আমরা জব্দ করেছি, কিন্তু কোনো ব্যক্তি স্বীকার করেনি যে এই জালগুলো তাদের। এই জন্য আমরা কোনো ব্যক্তিকে মোবাইল কোর্টের আওতায় আনতে পারিনি, কিন্তু তাদের এই অবৈধ জালগুলো জব্দ করে সবার সম্মুখে ধ্বংস কার্যক্রম চলমান আছে। পাঁচ হাজার টাকা, তাহলে আনুমানিকের দাম বিশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ টাকা হবে। তবে সামনের দিনগুলোয় আমাদের এই অভিযানগুলো আরও বেগবান হবে।
আমরা আজকে উপজেলা মৎস্য দপ্তর এবং উপজেলা প্রশাসন থেকে সারা দিনব্যাপী অভিযান পরিচালনা করেছি। উপজেলা প্রায় তিনশোটির অধিক জাল আমরা জব্দ করেছি। এখন আপনারা দেখছেন এখানে জালগুলো বিনষ্ট করা হচ্ছে এবং এই জালের জালের যে মেন কারণটা হয় সেটা হচ্ছে দেশীয় প্রজাতির মাছগুলোকে ধ্বংস করা হয় এবং হচ্ছে মাছের পাশাপাশি অন্যান্য যে জলজ প্রাণী থাকে যেমন হচ্ছে কাঁকড়া, শামুক, সাপ, এগুলো কিন্তু আমাদের জলজ এনভায়রনমেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এই চায়না দড়ি জাল করে মাছ এবং হচ্ছে জলজ যে প্রাণীগুলো আছে সেগুলো হচ্ছে ধ্বংস করা হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই আমরা এই অভিযান অব্যাহত রাখবো এবং এটা যে আমাদের ধারাবাহিক একটি প্রক্রিয়া। আজকে আমরা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় তিনশোটির অধিক আমরা জাল জব্দ করে বিনষ্ট করছি। আপনাদের মাধ্যমে আমরা পুরো এলাকা নগরকান্দাবাসীকে জানাতে চাই আমরা আপনাদের পাশে আছি, আমাদের সাথে কথা বলুন, আমাদেরকে তথ্য দিন। ইনশাল্লাহ আমরা আপনারা মিলে এই।